কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত মনীশরঞ্জন মিশ্রের দেহ ফিরবে আজ এবং শোকস্তব্ধ পুরুলিয়া ঝালদা শহর। বৃহস্পতিবার সকাল থেকে ঝালদা শহরের শাটডাউন রয়েছে এবং কোনো দোকানপাট খোলা হয়নি শহরে। জঙ্গি হামলার ঘটনায় বাংলায় নিহত তিনজন এবং আমরা দেখেছি গতকালই দুজন দুজনের দেহ ফিরেছে এবং আজ পুরুলিয়ার মনীশরঞ্জন মিশ্রের তার দেহ ফিরতে চলেছে। কাশ্মীরে জঙ্গি হামলায় নিহত হন তিনি এবং আজই তার দেহ বাড়িতে ফিরবে। শোক ঝালদা শহর এবং এই ঘটনা একেবারে বৃহস্পতিবার সকাল থেকেই ঝালদা শহরে স্তব্ধ হয়ে রয়েছে এবং সেখানকার মানুষ শোক প্রকাশ করেছেন। পুরো দোকানপাট বন্ধ রয়েছে, কোনো দোকানপাট খোলা হয়নি গোটা শহর জুড়ে। গতকালই আমরা দেখেছিলাম নিহত দুজনের দেহ ফিরেছিল এবং বৈষ্ণব ঘাটার এক বাসিন্দা ছিলেন এবং অন্যদিকে শখের বাজারের একজন ছিলেন এবং আজকে পুরুলিয়ার ঝালদা শহরে মনীশরঞ্জন মিশ্র তার দেহ ফিরতে চলেছে। পুরুলিয়া থেকে কাশ্মীরে বেড়াতে গিয়েছিলেন তিনি এবং এই গোটা ঘটনায় শোকস্তব্ধ পুরুলিয়া ঝালদা শহর আজ সকাল থেকেই একেবারে নির্ঝুম রয়েছে এবং কোনো দোকানপাট খোলেনি, একেবারে শাটডাউন পরিস্থিতি। কাশ্মীরের জঙ্গি হামলায় নিহত মনীশরঞ্জন মিশ্রের দেহ ফিরবে আজ এবং শোকস্তব্ধ পুরুলিয়া ঝালদা শহর। বৃহস্পতিবার সকাল থেকেই ঝালদা শহরে কার্যত শাটডাউন এবং কোনো দোকানপাট খোলেনি, কার্যত একেবারে নির্জুম পরিস্থিতি গোটা ঝালদা শহর জুড়ে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন মনীশরঞ্জন মিশ্র এবং পুরুলিয়া ঝালদা শহরে বাড়ি, সেখান থেকে তিনি কাশ্মীরে গিয়েছিলেন বেড়াতে এবং জঙ্গি হামলায় নিহত হন মনীশরঞ্জন মিশ্র। তার দেহ আজকে ফিরিয়ে না নিয়ে আসা হবে পুরুলিয়াতে।